শ্রী রাধাষ্টমী ব্রত উপলক্ষে কিভাবে রাধারানীকে মহা অভিষেক করাতে হবে, কিভাবে বিশেষভাবে পূজা করতে হবে, সেই ভিডিওটা আপনাদেরকে আমি এখন দেখাবো আপলোড করে। প্রথমে আপনি যেখানে বসে ভগবানের পূজা করবেন সেই স্থানে জল দ্বারা একটা ত্রিভুজ অঙ্কন করুন। হ্যাঁ, জল দিয়ে ত্রিভুজ অঙ্কন করুন, বাস। এবার জল দিয়েই এই ত্রিভুজের তিনটা কোণা পূজা করুন। আদর্শত্যায় নমঃ, অনন্তায় নমঃ, কুর্মায় নমঃ, ক্লিং কৃষ্ণায় নমঃ। এর উপরে এখন আসনটা বিছিয়ে দেন, যে আসনের মধ্যে বসে আপনি পুজো করবেন সেই আসনটা বিছান। এবার আসনের উপরে একটা সাদা ফুল দেন, ফুল দিয়ে ফুলটাকে ধরুন। ওম পৃথিবী মন্ত্রস্য মেরুপৃষ্ঠং ঋষিকর্ম দেবতা সুতলং চন্দন আসনম অভিমন্ত্রং বিনিযোগঃ। আসনের মধ্যে জলের ছিটা দেন, বাস। এবার আবার ফুলটাকে ধরুন। ওম সমুদ্র মেকল দেবী পর্বতস্তন মণ্ডল বিষ্ণুপতি নমস্তে কমস্বামী পাদস্পর্শম পৃথিবী তয়া দেবী তং ধীতং সহচ মহাদেবী আসন উপবেশনম বিনিযোগঃ। এই ফুলটা আপনার চুলের খোপার মধ্যে নিয়ে নেন আর আপনি আসন করে বসুন। এবার আপনি দুটা পঞ্চপাত্র রাখবেন, চন্দন ঘষবেন, চন্দন ঘষে একটা বাটির মধ্যে রাখবেন, একটা ভিজা সাফি রাখবেন হাত মোছার জন্য। দুটা পঞ্চপাত্র রাখবেন, একটা পঞ্চপাত্র আপনার আচমন করার জন্য, একটা পঞ্চপাত্র ভগবান রাধারানীকে স্নান করানো আচমন দেওয়ার জন্য। শ্রীমতী রাধারানীর হস্তমুখ প্রক্ষালন করার জন্য যেটা থাকবে সেটার মধ্যে গঙ্গা জল দিবেন, তুলসী পাতা দিবেন, পুষ্প দিবেন এবং তার মধ্যে অগুরু দিবেন, কর্পূর দিবেন, দিয়ে সুগন্ধি করবেন। তারপরে যেটা আপনি নিজে আচমন করবেন এর মধ্যে আপনি প্রথমে মন্ত্র বলেন, ওম জলে বন্যি স্থলে বন্যি অনিলস্থ বায়ুমণ্ডলে ত্রিবীরেণ প্রসাদিনম জলপত্রম শুদ্ধম কারয়তি। ওম জং জং বং বং লং লং বরুণ দেবায় নমঃ। ওম বরুণ দেবায় বিদ্মহে নালপুরুষায় ধীমহি তন্ন দেবঃ প্রচোদয়াৎ। এটা রেখে দেন। এবার রাধারানীকে যেটা দিয়ে স্নান করাবেন, হস্তমুখ প্রক্ষালন করবেন, সেটা নিয়ে আসুন। এইভাবে অঙ্কুশ মুদ্রা করে ধারণ করুন, অঙ্কুশ মুদ্রা এরম করুন। ওম গঙ্গেশ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলজ সন্নিধি কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী তানি সর্বতীর্থানি পূজা কালে ভবন্তি হ। রেখে দেন এটা। এবার শঙ্খটাকে ধরুন দুই হাত দিয়ে। ওম তৎপুরুষ বিষ্ণু বিদর্ত করে নমস্তে সর্বদেবায়ং পাঞ্চজন্যং নমস্তুতে। এবার ঘন্টাটাকে ধরুন, ঘন্টাকে ওম সর্ববাদ্য মহিঙ্গটা দেবং দেবৈশবত ঘন্টাবাদ্যং করায়তে। এবার কি করবেন, আপনি রাধারানীকে পাদ্যার্ঘ দিবেন। এত পাদ্যার্ঘ জলং ক্লিং সিং রাধিকায় নমঃ।
আমি আজকে শুধু শ্রীমতী রাধারানীর পূজা পদ্ধতিটাই দেখাচ্ছি, অন্যগুলা নয়। তাই আমরা রাধারানীকে নিয়েই, যেহেতু আজকে রাধা অষ্টমী, তাই রাধারানীর সব কিছু নিয়েই আমরা আলোচনা করব এবং দেখাচ্ছি আপনাদেরকে। এতৎ পাদ্যার্ঘ জলং সমর্পয়ামি সিংরং রাধিকায় নমঃ। ইদং পাদ্যার্ঘ সংকল ইদং শঙ্খস্থিতং জলং শঙ্খস্থিতং জলং আচমনীয় জলং সমর্পয়ামি সিংরং রাধিকায় নমঃ। বস্ত্র ইদং বস্ত্র নিবেদন সাবিং পুঞ্জং সিংরং রাধিকায় নমঃ। দন্তকাষ্ঠ সমর্পয়ামি সিংরং রাধিকায় নমঃ। পুনরাচমনীয় শঙ্খস্থিতং জলং সিংরং রাধিকায় নমঃ। পুনর্বস্ত্রম সাবিং পুঞ্জং সমর্পয়ামি সিংরং রাধিকায় নমঃ। এইভাবে আপনার রাধারানীর পা ধোয়াইবেন, হাত ধোয়াইবেন, মুখ ধোয়াইবেন, দাঁত মাজাবেন, মুখ ধোয়াবেন, মুখ মুছাবেন। এইটুকু করার পরে এবার দধি, দুগ্ধ, ঘৃত, মধু সব সামনে দাঁড়া করাবেন পৃথক পৃথক বাটির মধ্যে। পৃথক পৃথকভাবে আপনার রাখবেন দই, দুধ, ঘি, মধু, চিনির জল, আখের রস বা ফলের রস, ডাবের জল, গঙ্গা জল, সব পৃথক পৃথকভাবে আপনি রেখে অভিষেক করাতে পারেন অথবা সব একত্র করে অভিষেক করাতে পারবেন। প্রথমে ফুলগুলাতে চন্দন ছিটা দাও তো। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পচয়নাং ক্রিং রিং শ্রয় পটে স্বাহা। আমরা বাজার থেকে যে সমস্ত দ্রব্য কিনে আনি, দই, দুধ, ঘৃত, মধু, এগুলাকে কুশ দিয়ে মন্ত্র উচ্চারণ করে শুদ্ধ করতে হয়। এই জন্য দুধের মধ্যে, এই পঞ্চামৃতের মধ্যে একটা করে কুশ দাও, কুশের টুকরা দাও। দুধ, দই, ঘৃত, মধু, শর্করা, গঙ্গা জল, চিনির জল, ফলের রস, সব কিছুর মধ্যে একটা করে কুশ দিয়েছ। হ্যাঁ, এবার এই লম্বা একটা কুশ আমি দিচ্ছি, এই লম্বা কুশটা ধরবেন, ধরে ঘোরাবেন আর একটা একটা করে মন্ত্র বলে প্রতিটা বাটির মধ্যে যে দুধ দই দেওয়া আছে সেইগুলোকে শোধন করা হবে। এখন আমি মন্ত্রগুলো বলতেছি। প্রথমে তোমার লম্বা কুশটাকে একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে নাও, লম্বা কুশটাকে গঙ্গা জল ধুয়ে নাও। হ্যাঁ, এবার সেই কুশটাকে দুধের উপরে রাখো। দুধ যে বাটিতে আছে সেটা এরকম আরোহণ করো, ঘোরাও। ওম গাবো জনৌ যথা পুরস্যতো রথয়া রবি বৈশ্বামহুতিমান বাস, দুগ্ধ শুদ্ধ হলো। এবার দধির মধ্যে নাও, দধির মধ্যে নিয়ে ঘোরাও। হ্যাঁ, ওম দধি ক্রম্ভ অকারিষং যিশু বা ঈশ্বর বাজিনাহ সুরভিনমুখা করতে প্রাণঃ আয়ুষং সীতারিষ্বাৎ। বাস, এবার মধুর মধ্যে নাও, মধুটাকে শুদ্ধ করো। ওম মধুবাতারিতায়তে মধু ক্ষীরন্তি সিদ্ধৈভ্য স্বাধীনাং সন্তো যৌসি মধুনত্তৌ মধুশোষো মধুমতে পার্থিভ্যো রাজः মধুদৌরস্যৌ ন পৃতাঃ। ওম মধুমান্নৌ বনস্পতি মধুমা অস্তঃ শিরজাः মর্ধি গাবো ভবন্তু ন। ওম মধু ওম মধু ওম মধু। এবার ডাবের জল যেটা রেখেছেন সেটাতে দেন, আর চিনির জল যেটাতে রেখেছেন সেটাতে, এবং নানা ফলের রস যেটাতে আছে সেটাতে, এই তিনটিতে একই মন্ত্রের দ্বারা শুদ্ধ করা হবে। ওম দৌরূপ কর্ণিক্রদ্যম সন্নুং রূপাং মরুতৌ মাদয়স্ত্বানং ঘর্ম জ্যোতিঃ। তাহলে একই মন্ত্রের দ্বারা ডাবের জল, নানাবিধ ফলের রস, আখের রস, চিনির রস শুদ্ধ হয়ে গেল। আচ্ছা, ঠিকই তেমনিভাবে যারা পঞ্চগব্য দিয়ে স্নান করাবেন তাহলে গোমূত্রকে শোধন করতে হয়। গোমূত্র মধ্যে শোধন করা, এটিকে ধরো গোমূত্র শোধন করার জন্য মন্ত্র বলতে হবে। ওম ভূভুবস্য তৎসবিত বরেণ্যে ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নো প্রচোদয়াৎ। ওম। ঠিক তেমনিভাবে গোময় শোধন করতে হয়। গোময় শোধন করার জন্য এইভাবে কোষ দিয়ে মন্ত্র বলতে হয়। ওম গাবো চিত্রায় গোম সমনিভ্য সৌ জাতেন মরুতঃ সৌ বন্ধব্য রিহতে কুকুভ্য মিতঃ। এইভাবে পঞ্চামৃত এবং পঞ্চগব্য তৈরি করা হয়। তারপরে সেইগুলো দিয়ে ভগবানকে স্নান করানো হবে। এবার আমরা দেখাচ্ছি রাধারানীকে যে স্নান করাইবেন সেই পাত্রের মধ্যে প্রথমে চন্দন দিয়ে ষটকোণ অঙ্কন করুন। রাধারানীকে যেখানে স্নান করাইবেন সেখানে আগে গঙ্গার জল দিয়ে ত্রিভুজ অঙ্কন করুন। হ্যাঁ, এবার তিনটি কোনাকে গঙ্গার জল দিয়ে পূজা করুন। আদর্শত্যায় নম, অনন্তায় নম, কুরুমায় নমঃ, ক্লিং কৃষ্ণায় নমঃ। এইবার সেই পাত্রটা এখানে বসান, যে পাত্রের মধ্যে রাধারানীকে স্নান করাইবেন। বাস, এবার আপনি চন্দন নেন, অষ্টগন্ধা কেশর চন্দন বা শ্বেতচন্দন নিয়ে প্রথমে ষটকোণ অঙ্কন করুন, অর্থাৎ একটা ত্রিভুজ দিবেন, উল্টা আরেকটা ত্রিভুজ দিবেন। ঠিক এইভাবে অঙ্কন করিতে হইবে। ষটকোণ অঙ্কন করে অষ্টপদ্ম দিতে হবে, মধ্যেখানে ক্লিং শব্দ লিখতে হবে। হ্যাঁ, শ্রীং শব্দ লিখো। হ্যাঁ, অষ্টপদ্ম অঙ্কন করো, মধ্যেখানে সিং রাং রাধিকায়ও লিখতে পারো, কারণ আজকে রাধারানীর অভিষেক হবে, এই জন্য মধ্যেখানে সিং রাং রাধিকায় নমঃ লিখো। এইবার ওর মধ্যে তুলসী পাতা দাও, দিয়ে আসন তৈরি করো, সুন্দর করে তুলসী পাতা দাও। 8টা তুলসী পাতা দিতে পারো, আট দিকে ঘুরিয়ে ঘুরিয়ে একবারে পদ্ম ফুলের মতন চতুর্দিকে ঘুরিয়ে 8টা তুলসী পাতা দিয়ে একটা পদ্ম ফুলের মতো তৈরি করো। তো এইভাবে আপনি 8টা পদ্ম ফুল তুলসী পাতা দিয়ে এর মধ্যে এখন রাধারানীকে বসিয়ে দেন। তো যাদের সে বিগ্রহ আছে, সে রাধারানীর বিগ্রহ, তিনি রাধারানীর বিগ্রহকে আজকে হলুদ বর্ণের কাপড় পরাবেন। হলুদ বর্ণের কাপড় পরিয়ে বিগ্রহকে স্নান করাবেন। যেহেতু আপনি হয়তো আপনার গৃহেতে আপনি উলঙ্গ অবস্থায় বিগ্রহকে স্নান করাতে পারছেন, কিন্তু আজকে অভিষেক করাবেন, এটা তো হাজার হাজার লোকের সামনে অভিষেক হবে, এই জন্য সেখানে উলঙ্গ অবস্থায় কখনো করানো যাবে না। এই জন্য হলুদ বর্ণের কাপড় রাধারানীকে পরাবেন। রাধারানীকে হলুদ বর্ণের কাপড় পরানোর পরে রাধারানীর চরণে ফুল এবং তুলসী দিয়ে পূজা করবেন। রাধারানীর গলাতে ফুলের মালা দিবেন। তারপরে আপনারা রাধারানীকে ধূপ দেখাবেন, দীপ দেখাবেন। ধূপ দীপ দেখানোর পর তারপরে এই পঞ্চামৃত দিয়ে স্নান করিতে হয়, সেভাবে করাবেন। এতৎ ধূপং ঘ্রাণং সমর্পয়ামি, এতৎ দীপং দর্শয়ামি বলে ধূপ দীপ দেখাবেন। রাধারানীকে সর্বপ্রথম গঙ্গার জল দিয়ে স্নান করাও। ওম ইয় সদপদ শৌচ তোয়েন ইয়া সদপাদ বারিণং পবিত্রং অখিলং বষ্টং সত রাধিকা সভ নিমগ্নপি মহানন্দ বারিধৌ করুণানব স্নায় ভব গোবিন্দা ভক্তবাঞ্ছা পুরকহ। এবার রেখে দাও শঙ্কটা, হাতটা মুছো ভিজা কাপড়ের মধ্যে। এবার শঙ্খের মধ্যে দুগ্ধ নেও।
ওম সুরভিস্তন সম্ভূতং দেবর্ষীণাং বিনিসৃতাম স্নানার্থ তে ময়া নিত্যম গৃহাণ জগদীশ্বরী। শ্রীং রাধিকায় নমঃ। দুগ্ধং স্নানম সমর্পয়ামি। ইদম দুগ্ধ স্নানম সমর্পয়ামি। আচ্ছা, এবার দধি নাও, শঙ্খের মধ্যে দধি নাও। ওম চন্দ্রমণ্ডল শঙ্কাশং সর্বদেব প্রিয়দধি স্নানার্থর্তিং ময়া নিত্যম গৃহাণম পরমেশ্বরী। শ্রীং রাং রাধিকায় নমঃ। দধি স্নানম সমর্পয়ামি। এবার ঘৃত নাও। ওম আর্যং শূরা নামাহারম আর্যং যজ্ঞং প্রতিষ্ঠিতম আর্যং পবিত্রম পরমং স্নানার্থৌ প্রতিগৃহ্যতাম। ইদম ঘৃতম স্নানম সমর্পয়ামি। শ্রীং রাং রাধিকা ওই নমো নমঃ। এবার মধু নাও, মধু নিয়ে এবার স্নান করাও। ওম সর্বৌষধৌ সমুৎপন্নম পীযূষং মধুরং মধু স্নানার্থং তে ময়া নীতম গৃহাণম পরমেশ্বরী। ইদম মধুস্নানম সমর্পয়ামি নমো নমঃ। এইবার আখের রস, ফলের রস সব একত্র করে দাও, বা চিনির জল, মিশ্রির জল থাকলে সেইগুলা দিয়ে এখন স্নান করাও। ইক্ষুদণ্ডম সমুৎপন্নম শর্করা মধুগব্যভি স্নানার্থং মে ময়া নিত্যম গৃহাণম জগদীশ্বরী। এইবার আবার গঙ্গার জল, তীর্থ জলে স্নান করাতে হবে। ওম গঙ্গা গোদাবরী রেবা কাবেরী অর্করৈ জলৈः স্নাপিতৌ তো অসি ময়া দেব তথা শান্তিম কুরুষ্ব মে। নিমগ্ন অপি মহানন্দা বারিধৌ করুণার্ণব স্নানায় ভব রাধিকা ভক্ত বাঞ্ছাভিপূরক यत् सादो पादो शौचौ तुयेन यथा सादपादवारिणं পবিত্রম অখিলং বিশ্ব সতং রাধায়া সহ। ইদং সনিয়ং জলম সমর্পয়ামি। ওম শুদ্ধং সলিলং যৌম শুদ্ধং যৎ সলিলং দিব্যম গঙ্গা জল সমমৃতম সমর্পিতা ময়া ভগিতা শুদ্ধ স্নানার্থ প্রতিগৃহ্যতাম। শ্রীং রাং রাধিকায় নমঃ। এতৎ শুদ্ধার্থ স্নানম সমর্পয়ামি। সুবাসিতং স্নানম সমর্পয়ামি। নমো নমঃ।
এইবার দুধ, দই, ঘি, মধু সবগুলো একটা বাটির মধ্যে করো। এখন পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে। একই বাটির মধ্যে সব কিছু একত্র করে দাও, অল্প অল্প করে করো। হ্যাঁ, একটা বাটির মধ্যে সবগুলো একত্র করো। হ্যাঁ, অল্প অল্প করে করো। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে এখানে এখন পঞ্চামৃত হয়ে গেল। একত্র করে এবার শঙ্খের মধ্যে নাও পঞ্চামৃত, নিয়ে এবার ঢালো, ঢেলে ভগবানকে স্নান করো। হরি ওম পঞ্চামৃতং ময়া নিত্যং। হরি ওম পঞ্চামৃতং ময়ো নিত্যং স্নানার্থং প্রতিগৃহ্যতাম। পঞ্চামৃতং ময়া নিত্যং পয়োদধিঘৃত মধু শর্করায়া সমযুক্তং স্নানার্থং প্রতিগৃহ্যতাম।